টিপের মাথায় রিভলবার ধরলে ভয় পেয়ে সব সত্য বলে দেয় টিপ, নিজের ভুল বুঝতে পারে স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায়, টিপ গীতাকে ফোন করে বলতে থাকে, চলো আমরা দুজন মিলে একসঙ্গে সংসার করি, আমরা দুজন মিলে ওর সঙ্গে সময় কাটাই, ওর যাকে ভালো লাগবে ও তাকেই তার নিজের জীবনসঙ্গী বানিয়ে নেবে। আর যদি তুমি এভাবে ওকে আমার কাছ থেকে কেড়ে নাও তবে কিন্তু আমি হয়তো কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেব, আমি হয়তো তোমাকেও মেরে ফেলতে পারি অথবা সঞ্জয়কেও মেরে ফেলতে পারি। আমি সঞ্জয়কে না পেলে পাগল হয়ে যাব। তাই বলছি চলো আমরা দুজন মিলে একসঙ্গে ওর সঙ্গে সময় কাটাই, যদি ওর যাকে ভালো লাগবে ও তাকেই বেছে নেবে ওর জীবনসঙ্গী হিসেবে। এরপরে গীতা বলতে থাকে, ঠিক আছে তুমি চলে এসো। এরপরে দেখা যায় এদিকে গীতা সমস্ত গয়নাগাটি পরে রেডি হয় আর বাড়ির সবাইকে বলতে থাকে, আমার স্বস্তিকবাবু শুধু আমার জন্যই বেঁচে আছে, ওকে আমি অনেক ভালোবাসি আর ও আমারই হবে, দেখো। তখন দেখা যায় বাড়ির সবাই বলতে থাকে, আমরা জানি যে ও স্বস্তিক, আর স্বস্তিক তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারে না, দেখো তুমি যখন ওর সামনে থাকবে তখন ও তোমাকেই ভালোবাসবে। তখন দেখা যায় এদিকে প্রিয়ংবদা অগ্নিজিৎকে ফোন করে আর বলতে থাকে, আমার মেয়ে আর মেয়ে জামাই আপনাদের বাড়িতে যাচ্ছে। তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, কেন এ বাড়িতে কেন? তখন গীতা বলতে থাকে, আমি আসতে বলেছি, আমি এ বাড়িতে ওদের থাকতে বলেছি। এরপরে দেখা যায় টিপ সঞ্জয়কে নিয়ে মুখার্জি বাড়িতে চলে আসে। এরপরে সবাই মিলে টিপকে বলতে থাকে, তুমি এ বাড়িতে এসেছো কেন? তখন টিপ বলতে থাকে, আমাকে গীতা আসতে বলেছে। গীতা কোথায়? গীতাকে ডাকো, আমাকে গীতা এখানে আসতে বলেছে তাই আমি এখানে এসেছি। এরপরে দেখা যায় গীতা বরণডালা নিয়ে সেখানে চলে আসে আর গীতা এসেই বরণডালাটা রেখে টিপের মাথায় রিভলবার ধরে বলতে থাকে, এবার তো তোমাকে আমি আটকে ফেলেছি, এবার সব সত্য বলে দাও, আর যদি সব সত্য না বলো তবে কিন্তু আমি তোমাকে শ্যুট করে দেব। এরপরে দেখা যায় টিপ ভয় পেয়ে সব সত্য গীতার কাছে বলে দেয়। তখন নিজের ভুল বুঝতে পারে স্বস্তিক। তখন গীতাকে বলতে থাকে, তুমি আমার গীতা আর আমি তোমার স্বস্তিক গীতা।